ভাই আপনার ব্যাটারি চলে আসছে,
ভাই ভালো।
খুশি হয়েছেন?
হ্যাঁ,
কাঁদেন কেন? আজকে তো খুশি।
খুশির কান্না, এটা হলো খুশির কান্না, কান্না যেটা খুশির কান্না বলছেন।
চোরে চুরি করে নিয়ে গেছিল, অনেক কষ্ট করছেন।
হয়
মজিদ ভাই,
বাই।
তোমার বাবা কই?
দাদাই যাবো।
এই যে তোমাদের নতুন ব্যাটারি, ওই যে তোমার ব্যাটারি হারায় গেছিল, কই আসেন,
কে? হ্যাঁ
ব্যাটারি নিয়ে আসছি তো আপনাদের জন্য।
ওই যে ব্যাটারি, হুম,
কে?
ওটা চার্জার,
চার্জার, চার্জার।
দাদা।
হ্যাঁ তোমরা আবার ঘুরতে পারবে, চালাতে পারবে।
খুব খুশি।
খুব খুশি না?
খালা ব্যাটারি, খালা ব্যাটারি।
নতুন ব্যাটারি, একদম নতুন।
দাদাই
হ্যাঁ
তুমি খুশি তো?
হয় দাদাই।
হ্যাঁ,
চার্জার, হ্যাঁ
কে?
হ্যাঁ।
চাবিটা অন করে দিয়ে দেন।
এই কে?
হুম, হ্যাঁ তোমার লেগে আনছে, তোকে গাড়িতে লাগা দেওয়া হবে।
বোলা।
গাড়ি কই? গাড়ি আনতে যাচ্ছ? ও গাড়ি আনতে যাচ্ছ, বাপরে খুশি। ভাই আপনার ব্যাটারি চলে আসছে,
ভাই ভালো।
খুশি হয়েছেন?
হ্যাঁ,
কাঁদেন কেন? আজকে তো খুশি।
খুশির কান্না, এটা হলো খুশির কান্না, কান্না যেটা খুশির কান্না বলছেন।
চোরে চুরি করে নিয়ে গেছিল, অনেক কষ্ট করছেন।
হয় আজকে কান্দতেছি সুখের কান্না বুঝছেন, এতদিন কাঁদছি দুঃখের, আজকে সুখের।
সেটাই, আপনার ছেলেও খুব খুশি।
হ্যাঁ
দেখা যাক, ব্যাটারি চারটেই নতুন। হ্যাঁ চার ব্যাটারি নতুন, আর চার্জার নিয়ে আসছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখা যাক।
আল্লাহ।
গাড়ি ঘোড়া আসতে পারে।
কই এই গাড়ি না, এই ভেতরে নিয়ে যান, ভেতরে, হ্যাঁ ভেতরে নিয়ে যান। এই গাড়িরই ব্যাটারি চুরি হয়ে গেছিল, ভেতরে নিয়ে যান।
দেরি কর, দেরি কর।
তুই তো পাঁচ টাকা দিয়ে দেখা দেওয়া যায়নি।
ঘরে না খেরে।
ব্যাগ দাও, ব্যাগ দাও।
আবার এখান থেকে চুরি হয়ে যাবে না তো? না, গাড়ি এখানে রাখা যাবে না, অন্যের বাড়িতে রাখবেন বলছিলেন তো।
এটা নিয়ে ধরো, শালা মারছে রে, এটা নিয়ে ধরো।
এই মুরালে বলায়।
তুমি এখানে বসো। হুম, ওখানে
হ্যাঁ নাই নাই বসায়,
বসো বসো বসো
বসো।
বস বসো, ওঠো বসো, তুমি ওঠো না।
বসো।
ও ওখানে বসে থাকে না?
হ্যাঁ হ্যাঁ।
আর আপনি কই বসেন?
বাপের গলা ধরে থাকে।
আমি জেনে বসি আর মা এনে বসে।
হুম, চোরে সর্বশান্ত করে দিয়ে গেছিল।
হ্যাঁ, নিচে নিচে রাখো, এনে রাখো, তাহলে মেকার আসতে পারে, খুলে মেকার লাগা লাগবে।
হুম,
মেঘালয় তুমি গাড়ির ভেতর তুলে লিয়া
মেকার আসতেছে আসতেছে, মেকার
মেকার আসতেছে, একবারে সেট করে দেবো।
চার্জার চার্জার লাগবে আগে তো মামু চার্জার।
হ্যাঁ, চার্জারও, নতুন চার্জারও দিছি।
হ্যাঁ, চার্জার তো লাগবে,
দাদু কে
তো চার্জ দেওয়া লাগবে, তাহলে কামাই হরে খাওয়া লাগবে, কামাই হরে দেওয়া লাগবে।
কে আমি পেতে
তাই কি নাম যেন ওর?
সেতাও, হ্যাঁ সেতাও। শাহাদুল।
শাহাদত। খুব খুশি।
সেতাও সেতাও বেটা সেতাও দেই কিরম
না বল নাই
বল নাই
বল নাই
না, কামাই না করলে কি খাবো?
এরপর থেকে তো আর সমস্যা হবে না।
না, আল্লাহ যদি এখন দয়া করে আর আমার অভাব নাই।
কতদিন? প্রায় এক মাস ধরে বসা না?
হয়। কি আমাদের দিন আমার আরো কমে যাবে, দয়া করেছিল।
কাইদেন না, কাইদেন না। আর কি চোরের ধর্ম নাই, চোরের চোরের ধর্ম
সবার জন্য তো
সবার জন্য, সবার জন্য।
আসলে চোর চুরি করছে, নিয়ে গেছে, কিন্তু তাতে কি আপনার কষ্ট হয়েছে? সাময়িক কষ্ট
কষ্ট তো কষ্ট হইতে আসি, আমি খাইতে পারি নাই, কাজ করতে পারি নাই, কোনো জায়গায় কর্ম করতে পারি নাই, ভালো মাছ টাছ কিনে নিয়ে খাবো তাও পারি নাই। দেবো না, দেবো না ওটা।
চোর হয়তো সাময়িক ওই টাকা দিয়ে যেটাই করুক, নেশা করুক আর যাই করুক করছে, কিন্তু আপনার ভাগ্য কি কেড়ে নিতে পারছে?
না।
আজকে আপনার বাসায় বাড়িতে চারটা নতুন ব্যাটারি পুরাটাই, তাহলে এটাই তো আপনার বড়
আল্লাহ, আল্লাহ রহমত, আল্লাহ তো রহমত করেছে আমাকে।
এইটা নাম প্রকাশে এক ব্যক্তি, উনি নাম প্রকাশ করতে চাননি, উনি এই ব্যাটারিটা কিনে দিয়েছেন, ওনার জন্য ওনার পরিবারের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
আমি এখানে কিছুই করিনি, এখানে আমার কোনো কিচ্ছু নাই, তো জাস্ট আমি এনে পৌঁছে দিলাম তার আমানত। আপনাদের আমি এই যে ভিডিওটা দিয়েছিলাম, তো ভিডিওটা দেওয়ার পর উনি দেখছেন এটা এবং খুব কষ্ট পাইছেন যে আসলে একজন অসহায় মানুষের ঘরে চোরের হানা।
হ্যাঁ,
তো পরবর্তীতে যাই হোক উনি আমার সাথে যোগাযোগ করে, যোগাযোগ করার পরে এই ব্যাটারিটা কিনে দেয়, চারটে নতুন ব্যাটারি, ব্যাটারি দুই মাস গ্যারান্টি আছে। হ্যাঁ, দুই মাস গ্যারান্টি, দুই মাসের মধ্যে কোনো কিছু হইলে ফেরত নেবে।
আচ্ছা,
আর চার্জার দিছি, চার্জ দেবেন, আশা করি এবার নিজেদের মতন করে চলতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এবং দোয়া করবেন ওই মানবিক মানুষটার জন্য।
আচ্ছা।
আপনারা খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছি বাবা, দিছে সব খুশি হয়েছি আমরা।
চলাচল করতে পারে না, এই করতে পারে না, ভরে ফেরে সেই সিকুর ফেরে কাদা।
বেরে বেরে কে
কোন জায়গা যাবে পারছে না, খাইতে পারতেছে
খুশি হয়েছি বাবা, তোরা যেন আল্লাহ আরো আয়াত বাঁচে লাই তোরা।
বাদা যাবো
যাবো না, যাবো গাড়ি সারা হয়ে গেলে বেকার তো বাজারে যাবো না,
বিকেলবেলা বাবার সাথে বাজারে যাবে,
বাজারে সদাই এনে বাজার হরে এনে দিলে পরে তোমার মা এনে দিয়ে দেবে নি।
চাল
চাল, তারপরে তরকারি, মাছ।
ভাই এই তাহলে ব্যাটারিটা একটু সেট করে দেন।
চেক করা তো কোন দিনই চেক করার কথা।
হ্যাঁ চেক করে দিচ্ছি, আপনি সেট করে দেন।
সেট করে দিচ্ছি।
না, কত খুশি হয়েছে আমার বেটা, আমার বেটা সেই খুশি হয়েছে।
লাগানো হলো মজিদ ভাইয়ের তিনটে ব্যাটারি, আর একটা বাকি আছে, আরেকটা লাগানো হবে।
লাগবে না ভাই,
প্রচুর মানুষ, অসংখ্য মানুষ। চাচা মানে এই মানুষটা তো খুব অসহায় মানুষ।
অসহায় মানে কি, এর মতন অসহায় নেই বাবু। এই অর্থ এলাকায় আপনি জানেন, জানতে এর মতন অসহায় আছে নাকি দুটি একটু। একজন অ্যাক্সিডেন্টে টেংরি খাচ্ছে এইটাই, আর এদের একবারে মানে আগে নেই পঙ্গ, কিছু করতে পারে না।
চোর এখানেও ছাড়েনি।
আর সেই চোর এই জায়গা চুরি হয়েছে, এটা কি ভাবা যায়? দেশটা কোন পর্দা চলে যাচ্ছে আমি কিন্তু ভাবি, সেটা চুরি হওয়ার খারাপ কাম করে দিয়ে।
চাচা খুশি হয়েছেন আপনার এই অসহায় এই গ্রামের অসহায় মানুষ?
খুশি।
খুশি হয়েছেন?
আমি তো আগের থেকে এসে বলছি, আমি এই এই লোকের এই কাম করলো কেটা?
হ্যাঁ সেটাই খুব কষ্টকর বিষয়টা।
কষ্ট মানে কি কষ্ট?
যাই হোক, একজন মানবিক মানুষ এই চারটে ব্যাটারি দিচ্ছেন এবং আরেকজন ওই যে চার্জার কিনে দিচ্ছেন।
আমার দা আমি ধারণা ধারণা করে দিলাম যে আমার তা কেউ আমার তা ছুবে না, এই ধারণা করে আমি এই গাড়ি এই জায়গায় থুইছিলাম।
যাই হোক, এখন থেকে এইখানে গাড়ি রাখবেন না, এটা অন্য মানুষের বাড়িতে রাখবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ যে আবার চোরে যদি ব্যাটারি চুরি করে নিয়ে যায়, বারে বারে তো আসলে কতজন এসে পাশে
চেষ্টা করবেন যে আমার এই গাড়িটা রাখার মতন জায়গা, আমার একটু বাসাটা ভালো করার মতন তৌফিক আপনাদের।
না সেটাই, যে এটা কিন্তু দেখে রাখতে হবে। হ্যাঁ, অন্যের বাড়িতে রাখবেন, যাদের বাড়িতে একটু সিকিউরিটি আছে বা ভালো নিরাপত্তা ব্যবস্থা আছে সেখানে রাখতে হবে। কি আপনারা সবাই খুশি হয়েছেন?
কাকু
ঠিক, আমরা এসেছি সমাজ চাটমোহর উপজেলার সমাজ বানিয়াবহু গ্রামে আব্দুল মজিদের বাড়িতে। তিনি একজন অসহায় দরিদ্র মানুষ। এনার ইনি শারীরিক প্রতিবন্ধী, ওনার ছেলেটা মানুষ বুদ্ধি প্রতিবন্ধী এবং কিছুটা শারীরিক প্রতিবন্ধী, ওনার স্ত্রীও, এটা ওনার মেয়ে। তো সব কিছু মিলে চোরে মাসখানেক হয়নি, মাসে এই চুরি করে নিয়ে যায় ব্যাটারি। উনি এটা দিয়ে কোনো মতে বিভিন্ন জায়গায় যে নিজেদের জীবিকা নির্বাহ করে, তো সেইটাও মানে এখন খেয়ে না খেয়ে দিন কাটছিল। যাই হোক, অবশেষে আমি আমার ফেসবুক পোস্টে ভিডিও দেওয়ার পরে একটা ব্যাটারি ব্যবস্থা হয়েছে। পাশাপাশি নাম প্রকাশে অনিচ্ছুক আরেক মানবিক মানুষ এক হাজার টাকা দিয়েছিল। যাক, আমি একটা চার্জারও কিনে দিয়েছি নতুন। ব্যাটারি লাগানো শেষ।
আচ্ছা, বাক্সের কোন বালি থাকবি?
এ ভাই, হ্যাঁ হ্যাঁ এই বালি।
এই বালি,
ব্যাটারি নিয়ে গেছিল তো এবার ওটুকু ওটুকু ও বাস করে তো সকলে কিন্তু আমারে।
এই এই তুই পরে ওঠ, ওই ওই সাইডে ওঠ। লে। হ্যাঁ
এইভাবেই ওঠে এরা, প্রতিদিন এইভাবেই যায়,
উঠ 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 তাড়াতাড়ি চালা।
ভারী কষ্ট।
ওই তো গাড়ি তুলছি হ্যাঁ।
চাবি দাও নাই তো, চাবি দিলে
পাহাড় ছেলে ছনি দে,
তুই তুই বা তোল, তারপর গাড়ি ওই একবার উপরে তুলিয়ে
নিজের বাপ মতো তুলে তুলতে কি আমি জায়গা তুলে দেবো, তুলে দাও তুমি।
না ওটু ওটু বাপ
আগে তুমি পা উঠে লাও, একবার উঠে লাও,
চালাস না এভাবে।
আমি টাইটা তুলে দিচ্ছি পরে ঠেলে।
আচ্ছা ভাই, এই যে এক সপ্তাহের ব্যবধানে ব্যাটারি দিলাম, এটা নাম প্রকাশ এক অনিচ্ছুক এক মানবিক মানুষ এই ব্যাটারিটা দিছে এবং আরেকজন এক হাজার টাকা দিয়েছিল, সেটা দিয়ে আমি আবার চার্জার কিনে দিয়েছি, চার্জারও লাগে। মানে আজকে তাদের এই অনুভূতিটা দেখলাম, মানে এটা একদম ভাষাহীন একটা অনুভূতি। আপনি গ্রামের বাসিন্দা, এই সব কিছু মিলে কেমন লাগছে আপনার?
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এবং শুকরিয়া আদায় করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যে কোনো একজন মানুষের মাধ্যমে আল্লাহ তাআলা এই অসহায় মানুষের জন্য সেবা করার জন্য আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। সেই নাম প্রকাশে অনিচ্ছুক ওই ব্যক্তিকে আমরা এই গ্রামবাসীর পক্ষ থেকে এবং এই পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এই সহযোগিতার কারণে একটি পরিবার তারা আবার পায়ে নিজ পায়ে দাঁড়াতে পারবে, তারা আবার কর্মক্ষম মানুষ হিসেবে তৈরি করতে হতে পারবে। এই জন্য তাকে ধন্যবাদ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই লাইন মনে হয় এলোমেলো ওই ওই নিচে
এইভাবেই মজিদ ভাই গাড়ি নিয়ে বের হন প্রতিদিন, তার ছেলে এইভাবে বসে থাকেন গাড়িতে।
চাবি বন্ধ না হলে গাড়ি লাইট
প্রচুর মানুষ আসছে দেখতে, আসলে এই অসহায় মানুষটার জন্য সবারই মন কাঁদছে।
সারা জীবন আপনার কথা মনে থাকবে।
না, এটা আমি কিছু করিনি, এটা একজন মানুষ, মানবিক মানুষ দিয়েছে এটা, বুঝছেন খালা?
হ্যাঁ বাই।
দোয়া করেন তার জন্য, তার পরিবারের জন্য।
আচ্ছা, আল্লাহ কাছে কই আল্লাহ বাইরে দিয়েছেন, এটা হাজার হাজার খুশি খুশি হয়েছি।
এই যে এইভাবেই মজিদ ভাই যায় আর কি প্রতিদিন।
ওই আগে যা চালা দে, চালা দে দে দে।
আজকে প্রায় এক মাস পরে তার ভ্যান নিয়ে এসে যাচ্ছে। এই আব্দুল মজিদ ভাই, তার ছেলে শাহাদত এবং তার স্ত্রী এভাবেই এলাকায় এলাকায় ঘুরে বেড়ায়। আজকে এক মাস পর না, প্রায় এক মাস পর খুশি হয়েছেন?
হ্যাঁ, তা আলহামদুলিল্লাহ
খালি না,
খুব খুশি হয়েছি।
ভালো লাগতেছে আজকে?
খুব ভালো লাগতেছে।
সারা জীবন মন থাকবি বেটা, এই কথা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যিনি সকলে কি যেন জানসাতে বাঁচালা হয়, আল্লাহ যিনি হ্যাঁ এত দারাজ করে, আল্লাহ মনের আশা যেন পূরণ করে
এই পরিবার তার কষ্টটা লাঘব করতে পেরে ভালো লাগছে আজকে।
সকলে।
অনেক মানুষ আসছে, তারা প্রত্যেকেই খুশি, তারা প্রত্যেকেই খুশি, অনেক খুশি হয়েছে এই এই অসহায় পরিবারটির। কষ্ট লাগুক দেখে আসলে।
আসতেছি।
আসতেছি বাবা, আসবো লাইকে মনের থেকে দোয়া হয়ে গেছে।
সেই ভালো থাকেন আপনারা,
আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ।
ভালো থাকেন, আবার দেখা হবে কখনো। দোয়া করেন ওই মানবিক মানুষটার জন্যে এবং যিনি চার্জারটা কিনে দিয়েছেন তাদের জন্যে।
আচ্ছা আচ্ছা,
ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই।